Hello friends, welcome back to my channel with another vlog. আবারও একটা ঝরঝরে ব্লগ নিয়ে চলে এসেছি ঝরঝরে সকালের শুরুতে। তো এখন তো আমি স্নান টান করে যাচ্ছি ও বাড়িতে। আজকে আমার যে দাঁতের ট্রিটমেন্টটা হচ্ছিলো যে আরসিটি, সেটার আজকে শেষ দিন ফাইনালি। বাচ্চারা যারা এতদিন ধরে পরীক্ষা চলছিল, তো আজকে সেটা শেষ দিন। তো ক্যাপ বসাবে হবে, তো তার জন্য অ্যাকচুয়ালি আমি জানতাম না যে আজকে যেতে হবে। তো কালকে হঠাৎ করে দুপুরবেলা জানতে পারি যে আজকে এগারোটা সাড়ে এগারোটার সময় যেতে হবে। আজকে আবার সন্ধেবেলা নেমন্তন্ন আছে, ইনভিটেশন আছে ওই মা যেখানে আগে জব করতো গুরু নানকে, মানে যেখানে এখন যাচ্ছি, তো সেখানেরই মার অফিস কলিগে, তো বিশ্বজিৎ আঙ্কেলের বাড়িতে, তো ওখানেই যাবো। ইনভিটেশন আছে সন্ধেবেলা। তো ভেবেছিলাম বিকেলবেলাতেই যেরকম ও বাড়িতে চলে যাব, জাস্ট খেয়ে দে। তো যাই হোক, সকালবেলায় চলে যেতে হচ্ছে, কারণ ও তো বেরিয়ে গেল, ওই দিয়ে আসতো, কিন্তু ওর আবার হঠাৎ করে এখন ফোন এসে গেল, ও গেল শিয়ালদাতে ডিউটিতে। তো তার জন্য এখন বেরোচ্ছি, বেরিয়ে বাড়ি যাব। আগে অনেকগুলো জিনিসও আছে, গিফটস আছে, সেগুলোকে আগে বাড়িতে রাখবো, রেখে তারপরে আমি আর মা বেরোবো। এগারোটা কি সাড়ে এগারোটায় টাইম দিয়েছে, ওখানে পৌঁছতে হবে। তো চলো এখান থেকে ব্লগটাকে শুরু করছি, তারপরে দেখতে থাকো সারাদিনটা কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এই হচ্ছে আমার ছোটোখাটো লাগেজ, কালো ব্যাগটা তো নিয়েই যাই। আর এই হচ্ছে গিফটস, এর মধ্যে আছে ফ্লাস্ক, আর এতে কিছু জিনিসপত্র রয়েছে, তো সেগুলোই।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, তো এসে দেখলাম মা স্নানে ঢুকেছে, তো তারপর আসলে তারপরে যাচ্ছি বেরোবো।
তো হয়ে গেছে ফাইনালি, প্রায় এক মাসের ওপর ধরে চলছিল ট্রিটমেন্টটা, তো আজকে ফাইনালি ক্যাপ বসলো। তো এখন এক ঘন্টা তো কিছু খাওয়া বা জল খেতেও বারণ করেছে, তো এখন যাচ্ছি বাড়িতে।
এই একটু আগে বাড়িতে আসলাম, তো আজকে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু সামান্য অস্বস্তি হচ্ছে, তো যেহেতু আরসিটি করার পরে আর ওটা আস্তে আস্তে সয়ে যাবে সপ্তাহখানেক গেলেই। তো এইমাত্র আমি আর মা খেয়ে নিলাম।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটু আলু পরোটা খাবো, তো বিকেলবেলা, বিকেল না যদিও সাড়ে পাঁচটা ছটা বাজে, তো মা একটু আলু পরোটা বানিয়ে দিল, সেটাই আমি খাচ্ছিলাম আর কি বসে বসে।
একদম ফুল রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, এটা মায়েরই শাড়ি, তো জানিও কেমন লাগছে। তো চলো, অলরেডি দেরি হয়ে গেছি, ওরাও ঢুকলো অফিস থেকে, তারপরে তাড়াতাড়ি করে রেডি হলাম। তো চলো বেরোই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
এই দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, গাড়িও এসে গেছে, তো এবার বেরোবো। এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। তো
খড়দার কোন জায়গাটা বললে?
খড়দা স্টেশন পেরিয়ে ওপারে যাবো।
গাড়িতে রয়েছে এখন। মা তাকাও, যাচ্ছি এখন খড়দার দিকে, তাকাও।
স্টেশন পেরিয়ে, হ্যাঁ, ওপারে যাবো, রেল গেটটা ক্রস করে ওপারে যাবো।
আমরা তিনজনের পেছনে বসেছি আর সামনে বসেছে বাবা। দেখি তাকাও,
হ্যাঁ,
অ্যাড্রেসটা আরেকবার বলো, কদম কি বললে?
তাকাও একটু সাইড দিকে।
আমার যদি দর্শক বন্ধুরা দেখছে, তো যদি কেউ অ্যাড্রেসটা জানো তো কমেন্ট করতে পারো।
দীঘা হয়ে গেছে।
তো আমরা এসে গেছি, দেখো এই সেই মিষ্টি পুচকিটা, আর খুব কাঁদছিল অন্নপ্রাশনের দিন, যদিও বাচ্চারা একটু কাঁদেই, তো এই ছিল, ওর নাম হচ্ছে অভিরাজ। তো ওরই অন্নপ্রাশনে এসেছি, তো তাই চারিদিকটা একটু ঘুরে দেখছি। দেখো আমি আর মা একটুখানি ভিডিও করছিলাম, সবাই মিলে একটু ছবিও তুললাম সুন্দর সুন্দর। বাড়ির সামনেই করেছে সবটা, সব কিছু মানে পুরোপুরিটাই বাড়িতে করেছে অ্যারেঞ্জমেন্টটা। এখানে স্টার্টারের জায়গা, প্যান্ডেল করার সামনেটা, এখানটাতে বাড়ি, এই যে, আর ওখানটাতে সাজিয়েছে খুব সুন্দর করে। তো এসেই ফার্স্টেই একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে একটু চিকেন পকোড়া নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি একটু ভিডিও করছিলাম নিজের কিছু, এই ভিডিও করলাম, সবাই মিলে একটুখানি ছবিও তোলা হলো টুকটাক। তো মায়েরও ছবি তুলে দিচ্ছিলাম, আমার ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিল আমাকে।
হ্যাঁ, বসে বসেই তোলা, দাঁড়াতে হবে না। বসে বসেই তোলা, দাঁড়াতে হবে না।
তো খাওয়ার জায়গাটা ছিল বাড়ির একদম চারতলাতেই ছাদে, তো এখন যাচ্ছি সেখানেই খেতেই যাচ্ছি। আর খেতে ওঠার সময় দেখো এখানে দোতলাতে কি সুন্দর ঠাকুর ঘরটা, এটা খুব সুন্দর লাগলো, বেশ ভালো লাগলো। তো ঠাকুর ঘরটা ভালোই ছিল। তারপরে এখন গেছি খেতে, আর তার আগে বাবা আর আমি আজকে পুরো ম্যাচিং ম্যাচিং ছিলাম, সেটারই ভিডিও করছিলাম। তো খেতে বসে গেছি এখানে আমরা। তো মেনুতে ছিল বাটার নান, চানা মশলা, ফিশ বাটার ফ্রাই, তারপরে ছিল মাটন বিরিয়ানি, চিকেন ডাক বাংলো, তার সাথে তো রয়েছে এই চাটনি পাঁপড়, মিষ্টি, রসগোল্লা। তো রসগোল্লা খাইনি আমি, সন্দেশটা নিয়েছিলাম, আর চাটনি পাঁপড়ের কোনো কিছুটাই খাইনি। আর শেষ পাতে তারপরে ছিল আইসক্রিম আর পান। তো সব খেয়ে ভালো বেশ দারুণ এনজয় হলো করে এখন গাড়িতে করে ফিরছি। ফিরছি এখন হাই রোড দিয়ে ফিরছি, যাওয়ার সময় বিটি রোড দিয়ে গেছিলাম। তো এই রাত্রিবেলা হাই রোড দিয়ে জাস্ট দারুণ লাগছিল, দারুণ। তো সেটাই এনজয় করতে করতে ফিরছিলাম। ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার আসবো অন্য ব্লগ নিয়ে, ততক্ষণ জন্য টাটা, গুড নাইট।